আমার নাম লাইবা আক্তার মিতু। 2018 সালে 20শে ডিসেম্বর আমার বিয়ে হয়েছে জাপান প্রবাসী ফরহাদ হোসেনের সাথে। বিয়ের পর তাদের মূল উদ্দেশ্য ছিল একটাই, আমার স্বামী আর আমি জাপানে গিয়ে কাজ করব, টাকা পাঠাবো, আর তারা সে টাকা ভোগ করবে। বিয়ের পর সোজাসুজি বলে দিয়েছিল, বাচ্চা নিও না, আগে টাকা ইনকাম করো। আমার সব স্বপ্ন ইচ্ছা তখনই শেষ হয়ে গেছিল। 2021 সালে নভেম্বরে আমি জাপানে যাই আমার স্বামীর কাছে। কিছুদিন পর আমি জানতে পারি আমি গর্ভবতী। এই খবরটা সুখের হওয়ার কথা ছিল, কিন্তু হয়ে উঠল আমার জীবনের সবচেয়ে বড় অভিশাপ। শ্বশুরবাড়ির লোকজন তো রেগে আগুন হয়ে গেল, বাচ্চাটা নষ্ট করতে বলল। আমি না বলতে আমার স্বামী আমাকে বেধড়ক মারধর করতে শুরু করলো, যেন আমার গর্ভের সন্তান মারা যায়। তারা চেয়েছিল আমি যেন উপার্জনের মেশিন হয়ে থাকি। তারপর যখন জানতে পারলো গর্ভে মেয়ে সন্তান, শুরু হয়ে গেল নরকীয় অত্যাচার। আমার স্বামী কেন পীর হুজুরের কাছে তাবিজ চায় না, ছেলে সন্তানের জন্য কেন ফরিয়াদ করে না, আমি কেন ছেলে সন্তানের জন্য কিছু করি না, সেটা নিয়ে তীব্র মানসিক অত্যাচার করা শুরু করলো। আমার শ্বশুরবাড়িতে সবাই আমাকে অপমান করত, কিন্তু আমি হার মানিনি, সন্তানকে আগলে রেখেছি। আর সেই কারণে আল্লাহর রহমতে 27 তারিখে আমার রাজকন্যা ফাতিহা বিনতে মেহেরিন দুনিয়াতে আসে। নবজাতককে কেউ দেখতে পায় না। আমার ননদ আমার মেয়েকে হিংসা করত। যদি তার ভাই আমার জন্য কিছু করতো, এটা নিয়েও তাকে গালিগালাজ করতো। এভাবে কখনো হাত ভেঙে, কখনো পা ভেঙে, কখনো মাথা ফাটিয়ে, কখনো বা দাঁত ভেঙে এরকম অত্যাচার চলতে লাগলো। মেয়েটা 2 বছরে পা রাখে। তখন ওর বাবার কথা মতো আমার মেয়েকে তার পরিবার ও আমার পরিবারের সবাইকে দেখানোর জন্য 2025 সালে 31শে জানুয়ারি আমরা বাংলাদেশে আসি। এসেই শ্বশুরবাড়িতে ছিলাম বেশ কিছুদিন। শ্বশুরবাড়ির লোকরা বলল, 2 দিন বাপের বাড়িতে যাও, ঘুরে আসো। আমার স্বামী আমার সাথে আসলো না, সে বলল তার পরিবারকে সময় দিতে চায়। আমিও আমার মেয়েকে নিয়ে বাপের বাড়ি আসি 2 দিনের জন্য। কিন্তু এই ফাঁকে তারা আমার স্বামীকে একা জাপান পাঠিয়ে দেয়। আমার আর আমার মেয়ের পাসপোর্ট, রেসিডেন্ট কার্ড বাতিল করে দেয়। আমার অনুমতি ছাড়া আমাদেরকে বিদেশ থেকে বিচ্ছিন্ন করে দেয়। এরপরে জানতে পারি গোপনে তার পরিবারের সাথে পরিকল্পনা করে তিনি ডিভোর্স পেপার তৈরি করেছেন, আমাকে ডিভোর্স দিয়েছেন। এখন সে অন্য এক নারীর সাথে সম্পর্কে আছেন। আজ সে আমার মেয়ের কোনো খোঁজ খবর নেয় না, কোনো দায়িত্ব নেয় না। তার পরিবারও সম্মতি ছিল, কারণ এটাই চেয়েছিল তারা। তারপর আমি শ্বশুরবাড়িতে ফিরে যাই। ভেবেছি ওরা হয়তো মেয়ে আমার সহানুভূতি দেখাবে। আমি ভেবেছিলাম শ্বশুরবাড়িতে অন্তত ঠাঁই মিলবে, কিন্তু না, তারা আমাকে, আমার সন্তানকে বেধড়ক মারধর করে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেয়। আমারও আমার মেয়ের সোনার গহনা, জামা কাপড় জোর করে রেখে দিয়েছিল। ওর পরিবার ছিল লোভ, স্বার্থ আর একটার পর একটা অন্যায়ের মধ্য দিয়ে। ধর্মের নামে পীরের কাছ থেকে নেওয়া কুসংস্কার, কুপরামর্শ তারা আমাদের সংসারকে ভেঙে দিয়েছে। শুধুমাত্র টাকার জন্য আমাদের মা মেয়েকে সরিয়ে দিয়েছে, তাদের ছেলেকে পুরোপুরি নিয়ন্ত্রণে রাখার জন্য। আজও আমার চোখে জল আছে, কিন্তু কণ্ঠে কোনো কাঁপুনি নেই। আমি আর কাউকে ভয় পাই না। আমি আর সে মেয়ে নই যাকে সবাই চুপ করিয়ে রেখেছে। আজ আমি আর চুপ নেই, মুখ খুলেছি, কারণ আমি চাই না আমার মতো কোনো নারী অন্যায় অত্যাচারের শিকার হোক। আমি চাই না আর কোনো শিশু বাবার ভালোবাসা থেকে বঞ্চিত হোক। পরিবার পরিজনের লোভের জন্য আমি চাই না আর কোনো শিশু একা একা বাঁচুক।
আজ আমি একা নই, আমার সাথে আছে আমার রাজকন্যা পাতিহা। আমি এতক্ষণ যা বলেছি এটা একটা আপুর সাথে ঘটে যাওয়া বাস্তব ঘটনা। আমি একটা নিউজে দেখলাম, খুবই খারাপ লাগলো, তাই আপনাদের সাথে একটু শেয়ার করলাম। আপুটার জন্য, তার মেয়ের জন্য অনেক দোয়া রইল, তাদের ভবিষ্যৎ অনেক সুন্দর হোক, সুখের হোক।